সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সামনে একটি ফুল নিয়ে হাজির হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই ফুল হয়তো অনেকে চিনে থাকবেন, তারপর আমি ফুলের পরিচয়টা একটু দিচ্ছি। এটার নাম হচ্ছে অশোক ফুল। তো অশোক ফুলটা দেখতে অনেকটাই রঙ্গন ফুলের মতো, অনেকটাই হয়তো ভুল করে অনেকে মনে করবেন যে এটা রঙ্গন ফুল, কিন্তু আসলে এটা রঙ্গন ফুল নয়। তো দেখুন এই পাতাগুলো দেখুন, পাতাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, পাতাগুলো একটু লম্বা লম্বা পাতা। আর এই গাছের যে কাণ্ডটা, কাণ্ডটা একটু দেখাচ্ছি। গাছ বেশ বড় হয়, পাতাগুলো বেশ লম্বা লম্বা পাতা। আর বিশেষ করে এই যে যে গাছ, এই গাছের ছালের একটা ছালের একটা উপকারিতা রয়েছে। এই ছাল অনেক ঔষধি কাজে ব্যবহৃত হয়। তো বিশেষ করে এই ফুলও অনেক উপকারে আসে, এই ফুল অনেক কাজে লাগে। তো আপনারা যদি জেনে থাকেন যে ফুল কী কী ধরনের কাজে লাগে, আপনারা একটু কমেন্টে জানাবেন। তো বিশেষ করে এই যে অশোক ফুল, এর কিন্তু বীজ থেকেই চারা বানানো যায়, আপনারা একটু জেনে রাখুন। তো বন্ধুরা, এরপরে বিস্তারিত পরে কোনো একদিন ভিডিওতে আপনাদের জানাবো। আপাতত এই পর্যন্তই, বিদায় নিচ্ছি।